অনেক বেলা হয়ে গেল, আমার ভোটের কার্ডটা দাও তো, তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি কেন, এরপর আবার ভিড় হয়ে যাবে। আর বোন, আমি এবার সিদ্ধান্ত নিচ্ছি যে আমার যে ভোটটা আছে তোর বৌদিকে দেবো। প্রত্যেকবার তো আমার ভোট তোকেই দেই, এইবার যেহেতু তোর বৌদি ভোটে দাঁড়াইছে তো ওকেই দেই ভোটটা এবার।
এ হতে পারে না দাদা,
হতে পারে না মানে? তুই জানিস আমি কালকে সারা রাত চিন্তা ভাবনা কইরা আমি সিদ্ধান্তটা নিছি যে এবার ভোটটা যে আছে তোর বৌদিরে দিব।
আমি তোমার এই সিদ্ধান্ত মেনে নিতে পারছি না।
দেখ বোন, তুই মান অথবা না মান, আমার মনে হইতেছে আমার ভোটটা যদি এবার তোর বৌদিরে দিই ওইটাই আমার জন্য ঠিক।
তুমি ভুল করছো।
দেখ বোন, আমি কোনো ভুল করতেছি না। আর তুমি এখানে দাঁড়ায় আছো কে? ওরা বুঝাও কিছু।
পূজা থাক না এসব কথা, তুমি দয়া করে চুপ করো, আজকে আমাকে বলতে দাও। দাদা, এটা তুমি কি করছো?
দেখ বোন, সব দিক দিয়া ভাইবা চিন্তা আমি এই কাজটা করতেছি।
ভালো, খুব ভালো,
দেখ বোন, বুঝার চেষ্টা কর। এখন যদি তোর বৌদিরে আমি ভোট না দিয়ে তরে দেই তাহলে পাড়ার লোকে আমার কি কি কবে?
সবাই হাততালি দেবে।
তোর বৌদিরে যদি ভোট না দিয়ে আমি তরে ভোট দিই তাহলে তোর সবাই হাততালি দেবে।
পূজা, পূজা তুমি চুপ করো।
তোমরা দুইজনই চুপ করো। এখন আমার এটাই ভাবার বিষয় যে আমি ভোট কাকে দেবো।
এতে এত ভাববার কি আছে?
এখানে ভাবার অনেক কিছু আছে দেখি তো ভাবতেছি। আচ্ছা, আমি ভাইবা নিছি, আমি ভাবছি এবার ভোটটা আমি তোমাকে দিব না, তোমাকে এবার ভোটটা হয়তো আমার ভুল হবে।
ভুল কি ঠিক সে বিচার এখন নাই বা করলে।
না, আমি এলো বিচার করে নিছি, আমি ভাবছি এবার ভোটটা আমার নিজেদের লোকরে দিলেই ঠিক হবে।
সবসময় নিজেদের কথা ভাবলে হয় না।
দেখো তাহলে কি করবো আমি, কি তুমি কও, নিজেদের লোককে যদি ভোট না দিই তাহলে কি করবো? আর তোমারে সুদা আমি ভোটে দাঁড়াইতে কে কইছে?
মমতা,
এই পিসি সব কিছু করছে। আচ্ছা, আমি সিদ্ধান্ত নিছি এবার যে আমার ভোটটা আছে আমি বল্টুকে দেবো, আর কাউরে দেবো না।
তাতে কি তোমার সম্মান বাড়বে?
সম্মান না বাড়ুক, তাও তো চ্যাংড়া ভোটে দাঁড়াইছে, একটা হইলেও ভোট তো পাবে।
দাদা ভুল করছে, অন্যায় করছে।
না না, আমি কোনো ভুল অন্যায় করতেছি না, আমি যেটা করতেছি ওটা ঠিকই করতেছি।